দেইয়া দেইয়া, ওরে বাবা রে, এই খাইছে, ওরে আল্লাহ রে, খাইছে রে। ধরে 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 ধরে, এই আস্তে আস্তে, ওরা তো ঘুরে পাগল বানালে। এই দেইয়া দেইয়া, ওই দেইয়া, এদিকে, হাই হাই, ওই যে দাবার দিছে, দাবার দিছে, ওই দাবার দিছে রে, ওই আস্তে রে। এই যে ট্রাক ভর্তি ভর্তি গরু চলে যাইতেছে আমাদের জয়মন্টপ সিঙ্গার থেকে। প্রিয় দর্শক, এই ঈদ আনন্দ, ঈদ আনন্দ, এই যে এই যে এই যে এই যে এই যে সাবধান, আমার ভয় করে লালে লাত্তি মাত্তি দিয়ে কোটি মোটি ছুটে আলায়।
মিলন তো মিলন আমার বলে এক সমান, তাহলে ধরা খাইছি না।
কেনার পরে কি মনে করছেন ঠকে গেছেন?
এ বলতেছে যে ওইটার এক সমান, এই জন্য সেম, এই জন্য বলতেছি যে আমি ধরা খেয়ে গেছি।
হ্যাঁ সেম। ও তাই, তাহলে কি আপনি কি মনে করছিলেন যে আপনি বড়টা কিনছেন?
আমি তো অবশ্যই বড়টা কিনছি, ওই কালোটা বড় না?
ও ওই বড়টা না?
হ্যাঁ কালোটা বড়। হ্যাঁ ওটা নিয়েছিল আপনার এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা কালোটা।
ও আচ্ছা, কত দিন নিলেন ওই গরুটা? ওই কালোটা না?
হ্যাঁ, আর এটা নিয়েছিল এক লাখ বারো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। এটাও নিছেন আপনারা?
এই মাসটা। হ্যাঁ,
এই যে মাঝখানেরটা। কোথা থেকে আসছেন যদি বলতেন একটু?
আমরা রামপুর থেকে আসছি।
ঢাকা রামপুরা থেকে। যাক, আমাদের মানিকগঞ্জ সিঙ্গার এসে কেমন লাগতেছে গরু কিনা?
আপনাদের সিঙ্গার বয়রা বাজার প্রতি সপ্তাহে আসি কাঁচা বাজার করার জন্য, দুধ কাঁচা বাজার করার জন্য এখানে প্রথম।
তাই? ও কাঁচা বাজার করার জন্য, কিন্তু ঈদ উপলক্ষে এই প্রথমে এখানে আসা।
হ্যাঁ, কিন্তু বয়রা বাজার সপ্তাহে না আসলেও পনেরো দিন পর একবার আসি।
হ্যাঁ যাক, মানে আমাদের এদিকে আসেন আর কি।
হ্যাঁ রেগুলার।
যাক, তার মানে কি ভালো লাগে, ভালো লাগার কারণে তো আসেন।
না, মানিকগঞ্জের লোক ভালো এবং মানিকগঞ্জের দুধ অনেক ভালো।
জি
আমরা দুধ নেই মনে করেন যে দুই তিন মণ করে দুধ নেই বয়রা বাজার থেকে।
জি জি, যাক যাক, ধন্যবাদ, আসবেন ইনশাল্লাহ, দোয়া রইল।
আচ্ছা, thank you.
ঠিক আছে, ধন্যবাদ। কত নিল ভাই? একশো সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ। এই কত নিল ভাই, কত? ওরে বাবা রে, কত নিল, কত? হ্যাঁ যাক মাশাল্লাহ। বুঝা বুঝা, হাই রে হাই রে হাই রে, আগে না পিছে কোনটা এসে দিয়ে বসবে একটা। ঠিক আছে, আমি এই জন্য গরুর হাটের ভিডিও দিতে চাই না ভাই। আর গরু ছাগলের হাটে আসলে হলো গরুর মতো হইতে হয়। এই যে দেখেন, কত নিল ভাই, কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাশাল্লাহ। কত নিল ভাই? ভাই কত? মাশাল্লাহ মাশাল্লাহ। কত নিল ভাই, কত? এক লক্ষ একাত্তর, মাশাল্লাহ। দুইটা কি বিক্রি করার লেগা? কত? পনেরো হাজার জোড়া। ওই একটা পনেরো হাজার, বড়টা আশি হাজার টাকা, মাশাল্লাহ। কত নিল? এক লক্ষ দশ হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল, মাশাল্লাহ। ওই কত নিল? এক লাখ পাঁচচল্লিশ, মাশাল্লাহ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। কি ফেরত নিলেন না কিনা নিলেন? ওই কাকা, ওই কাকা, ফেরত না কিনা? ওই সাবধান সাবধান, এই সাবধান।
দেইয়া দেইয়া, ওরে বাবা রে, এই খাইছে, ওরে আল্লাহ রে, খাইছে রে। ধরে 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 ধরে, এই আস্তে আস্তে, ওরা তো ঘুরে পাগল বানালে। এই দেইয়া দেইয়া, ওই দেইয়া, এদিকে হাই হাই, ওই যে দাবার দিছে, দাবার দিছে, ওই দাবার দিছে রে, ওই আস্তে রে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওই আসতেছে, আস্তে আস্তে। কত নিল ভাই, কত নিল? মাশাল্লাহ। এই যে ট্রাক ভর্তি ভর্তি গরু চলে যাইতেছে আমাদের জয়মন্টপ সিঙ্গার থেকে। প্রিয় দর্শক, এই ঈদ আনন্দ, ঈদ আনন্দ, এই যে এই যে এই যে এই যে এই যে সাবধান, আমার ভয় করে লালে লাত্তে মারতে দিয়ে কোটি মোটি ছুটে আলা। ঠিক আছে, বিক্রি হয়ে গেছে না? ও কিনছেন কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মামু বেচালান আপনারটা? এই দেখে, ও বেচা কিনা হইতেছে মাশাল্লাহ। প্রচুর গরু বিক্রি হইতেছে আমাদের জয়মন্টপ হাটে মাশাল্লাহ। গরু কার? মাশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল জয়মন্টপ হাটের বিস্তারিত। তো আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।